সম্মানিত ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। আমি মোহাম্মদ আরিফ।
আপনার অরিজিনাল তোতা এটা।
আমি আবার আজকে চলে আসছি রাজশাহী জেলায় পুঠিয়া থানায় বানেশ্বর বাজারে। তো আপনাদের কিছু আজকে ভালো জাতের ছাগলের দাম জানাবো। আসসালামু আলাইকুম ভাই, ভালো আছেন ভাই?
ওয়ালাইকুম আসসালাম ভাই। হ্যাঁ ভাই,
ভাইয়ের বাসাটা কোথায় ভাই?
বাসা নাটোর নলডাঙ্গা ভাই।
নাটোর নলডাঙ্গা। ও আচ্ছা, আজকে কয়টা ছাগল নিয়ে আসছেন?
আজকে নিয়েছি ভাই 16টা।
16টা। কি কি জাতের ছাগল নিয়ে আসছেন আজকে?
তোতা আছে, কাশ্মীরি আছে, আপনার শেরোহি আছে, হরিয়ানি আছে, আপনার রাজস্থানি আছে।
আচ্ছা, এটা কি জাতের পাঠি? এটা হরিয়ানা।
এটা হরিয়ান।
আচ্ছা, হরিয়ানার মতন তো মানে মনে হচ্ছে না, ক্রস মনে হচ্ছে।
হ্যাঁ, শিংটা ভাঙে গেছে তার জন্য মানে ওরকম বুঝতে পারছে না। শিং ভালো পেছনে পেছনে আছে।
আচ্ছা, এটা দুধ কথা নিলে হয়
এটা আপনার ওই 1.5 লিটার 2 লিটার দুধ হয়।
1.5 লিটার 2 লিটার, তাই না?
হ্যাঁ, বাচ্চা আপনার এখানে নাই, বাচ্চা বিক্রি হয়ে গেছে।
এর বাচ্চা কোনটা?
কিন্তু এগুলো আছে তোতা, এগুলো আপনার এগুলো বাচ্চা তোতা বাচ্চা, এটা মনে করেন।
ও আচ্ছা, এটা তুতা
হ্যাঁ, এটা হচ্ছে পাঠার বাচ্চা, পাঠা, এটা হচ্ছে তোতা।
পাঠি পাঠা। আর এগুলো কি জাত এগুলো?
এগুলো আপনার হচ্ছে যে আপনার ওই যে ফ্রিজিয়ান আছে, গোলাপি আছে মনে করেন,
তাহলে যেখানে দেখছি এগুলা,
হ্যাঁ আপনার কাশ্মীরি, এটা হচ্ছে আপনার নেপালি আছে।
যে পাঠাটা বলেন, এটা রেট কি দামাদামি হয়েছে?
হ্যাঁ, এটা আরেকটা আসলে একটা 30,000 দেবে, আর এটা 26,000 বলেছে।
এটা 26,000 টাকা বলছে, তাই না?
হাঁটেন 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 হাঁটেন, ভিডিও হাঁটেন।
আর এই এটার দামাদামি হয়েছে
দাম বলেছে, এটা হচ্ছে আপনার 9,000 টাকা বলেছে।
9,000 টাকা।
ওই ওপার গাটা মানে একই জোড়া 16-18 হাজার এরকম দাম বলেছে। ওপার গাটা 11,000 টাকা বলেছে।
এগুলা কি খাসি না পাঠি?
খাসি ভাই।
এখানে কয়টা খাসি আছে?
এখানে খাসি আছে, পাটার বাচ্চা একটা, দুইটা ছাগি আর একটা বুড়ানি আছে। আর আপনার এগুলা খাসি, এগুলা খাসি আছে, ওগুলা খাসি, সেরোই আছে।
আচ্ছা, এটা কি দামাদামি হয়েছে?
হ্যাঁ, এটা দাম দর হচ্ছে 16,000 টাকা বলেছে।
16,000 টাকা। এটা দাঁত কয়টা?
এর দাঁত 4 দাঁত। কাল কখন যাবো?
আচ্ছা, এটা তো 16,000 টাকা বলছে, এটা কেমন কি দাম হলে বিক্রি করবেন?
18,000 হলে দিতে চাচ্ছি।
18,000 হলে দিয়ে দেবেন। আর যে পাঠাটা বললেন, পাঠাটা কত হলে দিবেন?
পাটাটা আমি আপনার 30-এর নিচে দিতে চাচ্ছি না।
30-এর নিচে দেবেন না? আচ্ছা,
বাচ্চা।
আচ্ছা, তোতা বাচ্চা।
আপনি তো প্রত্যেক হাটে এখানে আসেন, তাই না?
হ্যাঁ, প্রত্যেক হাটে এখানে আসে।
দর্শক ভাইরা, আমি আবারও বলছি, আমি আবার আজকে চলে আসছি বানেশ্বরের বাজারে। তো আপনারা মন চাইলে আসতে পারেন, এখানে অনেক জাতের ছাগল আছে। এখানে অনেক দূর দূরান্ত থেকে ছাগল মানুষ কেনা বেচা করতে আসে, তো আসতে পারেন আপনি। আসসালামু আলাইকুম চাচা, ভালো আছেন?
ওয়ালাইকুম সালাম। ইনশাল্লাহ ভালো আছি।
চাচার বাসা কোথায় চাচা?
নলডাঙ্গা নাটোর।
নলডাঙ্গা নাটোর। আজকে কয়টা ছাগল নিয়ে আসছেন?
মোট 16টা।
16টা। আচ্ছা, এটা কি জাত চাচা?
এটা হরিয়ানা।
হরিয়ানা। এটা বাচ্চা আছে নাকি?
বাচ্চা বিক্রি করে দিই।
বিক্রি করে দিয়েছেন। এটা দাম দাম হয়েছে?
এটার দাম আপনার 12 করছে, কেউ 11 করছে,
ও আচ্ছা, কত হলে আপনি বিক্রি করবেন এটা?
14 হলে বেশি।
14 হলে বিক্রি করে দেবেন। আর এগুলো দেখছি, এগুলো কি জাতের?
এটা হচ্ছে আপনার নেপালি, আর এই দুটো হচ্ছে কাশ্মীরি।
আচ্ছা, এগুলোর দাম দাম হয়েছে?
তিনটের দাম করছে 20,000।
তিনটা মিলে। এটা কি খাসি না পাঠি?
একটা পাটি, দুটো খাসি।
একটা পাঠি, দুইটা খাসি। এগুলোর বয়স কতটুকু হতে পারে?
2 মাস।
2 মাস করে। আচ্ছা, এই পাঠিটা আসলে মানে বছর কয়টা বিয়ান দেয় এটা?
এটা 2 বিয়ান দেয়।
দুই বিয়ান। দুধ কতখানি করে হয়?
এটা দুধ ওই 1.5 লিটার 1.25 লিটার। এটা ছোট তো, বড় হলে আরো বেশি হবে। এটা এখন কবল 2 দাম।
চা তো প্রত্যেক হাটে এখানে আসেন, তাই না?
হ্যাঁ, প্রতি।
আসসালামু আলাইকুম ভাই, ভালো আছেন?
ওয়ালাইকুম সালাম।
ভাইয়ের বাসাটা কোথায় ভাই?
বাসা নাটোর।
নাটোর নলডাঙ্গা। আচ্ছা, আজকে কয়টা ছাগল নিয়ে আসছেন?
25টা।
25টা। কি কি জাতের?
হরিয়ানা আছে, নেপালি আছে, রাজস্থানি।
আচ্ছা, এগুলো দেখতে এগুলো কি জাত?
এই দুটা হচ্ছে আপনার রাজস্থানি তোতা।
রাজস্থান তো তিনটাই।
না, একটা হচ্ছে ফুজিয়াম।
এটা খাসি না পাটি? এটা কি দামাদামি হয়েছে?
হ্যাঁ, হচ্ছে ভাই।
কত কি বলছে এটা?
দাম করছে ভাই 10,000 টাকা।
10,000 টাকা। আর এটা এটা
এটার দাম করছে 18,000 টাকা।
18,000। এটা খাসি, অনেক সুন্দর। আর এটা কি, এটাও খাসি? আচ্ছা, এগুলো আপনি কত কেমন কি দাম হলে বেচবেন এটা?
এটা 18,000 হলে বেচবো ভাই, ছোটটা।
18,000 হলে বিক্রি করে দেবেন। তো দর্শক ভাইয়েরা, এই ধরনের ভিডিও দেখতে আমার সাথেই থাকুন। আর আমার ভিডিও যদি ভালো লাগে তাহলে আমার চ্যানেলটা অবশ্যই সাবস্ক্রাইব করুন।